বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি মনে করি এই কথাগুলো আমাদের প্রত্যেকের জীবনের সাথেই ভীষণভাবে মেলে। অবশ্যই শেষ পর্যন্ত শুনুন, হয়তো জীবনকে খানিকটা অন্যরকম আঙ্গিকে দেখতে শিখবেন। এক একটা বছর যাচ্ছে, এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যে প্রথম নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছিল, এবছর সে আর নেই। কেউ বা নিজের ইচ্ছায় সরে গেছে লক্ষ যোজন দূরে, কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও, জীবন বাধ্য করেছে তাকে। স্বামী, সন্তান, সাজানো গোছানো ফ্ল্যাট, আলমারি ভর্তি sari, skirt, kurti, matching jewellery, নিজের হাতে কেনা জলের বোতল, ট্যাপারওয়্যারের টিফিন বক্স, রান্নাঘরের গ্যাস ওভেন মোছার ন্যাতা, ঘরের জানালায় রাখা যত্নে বড় করা অ্যালোভেরা গাছ, সব ছেড়ে চলে যেতে। আজ ইচ্ছে করলেও আর তাদের গলার আওয়াজ শোনবার উপায় নেই। আমার থেকে তিন বছরের বড় বৌদি আর কোনো দিনও আমাকে ফোন করে জিজ্ঞেস করবে না, পালং শাকের ঘন্টতে কি ফোড়ন দাও তুমি? মনে আছে যখন বাবা বেঁচে ছিল তখন বাড়ি যাওয়ার নাম শুনলেই বাসে ট্রেনে মায়ের ফোন থেকে একের পর এক ফোন আসতো, সন্ধে করিস না, কোন ট্রেন পেলি? আমাদের ছোট্ট গ্রামের ছোট্ট স্টেশনে বাবা ঠিক হাজির। বিরক্ত হতাম, রাগ করতাম, কি দরকার তোমার আসার, এত ফোনই বা কেন করো? আজ এই সময় দাঁড়িয়ে কি ভীষণভাবে ইচ্ছে করে বাবার গলাটা একবার শুনতে, কোথাও নেই। কোনো দিন আর ওই গলাটা শুনব না। এমনিতেই দূরত্ব তৈরি হওয়াটাই নিয়ম। প্রকৃতিগতভাবেই হয়তো মানুষের মধ্যে সেই প্রবণতা আছে। আজ যাকে ছাড়া বাঁচব না মনে হয়, কাল সে আর কোথাও নেই। যে বান্ধবীর সঙ্গে হা হা হি হি না করলে ভাত হজম হতো না, আজ তার সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর। যে মেসেঞ্জারে অনলাইন হলো কিনা দেখার জন্য রাত জেগে অপেক্ষায় থাকা, আজ আর মেসেঞ্জারে তার নামের পাশে সবুজ আলোটুকুও চোখে পড়ে না। হোয়াটসঅ্যাপ করা মেসেজ ঘন্টার পর ঘন্টা আনসিন হয়ে পড়ে থাকে। নিজের আত্মজোর সঙ্গেও দূরত্ব তৈরি হয়। যে স্কুল থেকে বেরিয়ে কলকল করে যাবতীয় কথা উগরে দিত, আজ তার বয়সোচিত গাম্ভীর্য। সে শিখে গেছে সব কথা মাকেও বলতে নেই।
যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই, কিন্তু যারা আছে, যারা প্রিয় ছিল, সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে দূরে সরে গেছে, আমরাও আর ফিরিয়ে আনার চেষ্টা করিনি তাদের। এই মন খারাপ করা বছরের শেষ কটা দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করি। মৃত্যু কখন এসে বলবে চলো, your time is over, সময় শেষ, তখন আর কোনো ভুল বোঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ থাকবে না। যে কটা দিন আছে রঙিন সোয়েটারে, কেকে, নেসক্যাফেতে, কমলালেবুর গন্ধে, দল বেঁধে পিকনিকে ভালো থাকবেন সকলে, সকলকে নিয়ে। ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায়, থেকে যাওয়াটাই তো কঠিন। আগামী বছরটা আমাদের সবার খুব ভালো কাটুক, এই কামনাই করি।